মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র স্থান হল সৌদি আরবের মক্কার মসজিদ আল হারাম ও মসজিদে নববী। এই দুই মসজিদে চারজন নতুন ইমাম নিয়োগ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার তাঁদের হারামাইন শরীফাইনে স্থায়ী ইমাম হিসেবে নিয়োগ দেওয়া হয়। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হয়, মসজিদে হারাম ও মসজিদে নববীর পরিচালনা পরিষদের প্রধান শায়খ আবদুর রহমান আস-সুদাইস সৌদি আরবের রাজকীয় আদেশ অনুসরণ করে তাঁদের এই নিয়োগ দেন। জানানো হয়, মসজিদ আল হারামের ইমাম হিসেবে নিয়োগ পেয়েছেন শায়খ বদর আল তুর্কি ও শায়খ ওয়ালিদ আশ শামসান। অন্যদিকে মসজিদে নববীতে নিয়োগ পেয়েছেন শায়খ আবদুল্লাহ আল কুরাফি ও শায়খ মোহাম্মদ বারহাজি। গত রমজান মাসে দুই প্রধান মসজিদে তারাবির নামাজে এই চারজন তাদের ইমামতির মধ্য দিয়ে হাজি ও মুসল্লিদের মুগ্ধ করেছিলেন। আগে অতিথি হিসেবে থাকলেও এবার নিয়মিত ইমাম হিসেবেও নিয়োগ পেলেন তাঁরা। উল্লেখ আছে, মসজিদে হারামে এক রাকাত নামাজ আদায় করা এক লাখ রাকাত নামাজের সোয়াবের সমান, আর মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। তবে কোথাও কোথাও আছে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। I B T V U S A, New York.